ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পত্তি জব্দ করেছে। আর এর মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্রিটেন সফর, সেই সফরে একটা পূর্ণতা এসেছে। প্রধান উপদেষ্টার এই যে সফর, সেই সফরকে গণমাধ্যমগুলো সবথেকে বেশি হাইলাইট করছিল কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ নিয়ে, যদি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার নয়। এই পুরস্কার গ্রহণের তালিকায় এবছর যারা রয়েছেন তার মধ্যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন সম্মানী ব্যক্তি। এর বাইরে যারা রয়েছে তাদেরকে তেমন কেউ একটা চিনে না। তাহলে এই যে পুরস্কার গ্রহণের ব্যাপারটা, সেটা অতি গুরুত্বপূর্ণ বিষয় না। তাহলে তার এই যে সফর, সেখানে দুটো বিষয় গুরুত্ব পেয়েছিল। প্রথমত যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ অনুসন্ধান, দ্বিতীয়ত ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে এই প্রসঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, যে বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক উন্নয়নের কথাও বলা হচ্ছিল। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই বৈঠকে বসতে অস্বীকৃতি জানিয়েছেন। যদি এখানে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের কলকাঠি নাড়ার অস্তিত্ব রয়েছে। যাই হোক, সেই আলাপে যাচ্ছি না। কিয়ার স্টারমারের সাথে যেহেতু বৈঠক অনুষ্ঠিত হচ্ছে না, সেহেতু প্রধান উপদেষ্টার এই যে সফর, সেই সফরের প্রথম যে এজেন্ডা ছিল বিদেশে যে পাচার হওয়া অর্থ, যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ, সেই অর্থের অনুসন্ধান, সেই ক্ষেত্রেও কিছুটা ধীরগতি হয়েছে বলে সবার মনে হচ্ছিল। কিন্তু এখানে প্রধান উপদেষ্টা কিছুটা সফল হয়েছেন। তার এই সফরের পূর্ণতা সাইফুজ্জামানের যে সম্পত্তি জব্দ সেটার মধ্য দিয়ে পেয়েছে। যদিও সাইফুজ্জামানের এই যে সম্পত্তি জব্দের প্রক্রিয়া, এটা অনেক আগে থেকেই শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বানে, অন্তর্বর্তীকালীন সরকারের রিকোয়েস্টেই এই প্রক্রিয়া শুরু হয়েছে। এর আগে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের ছেলে এবং ভাইয়ের ছেলের সম্পত্তি এভাবে জব্দ করা হয়েছে। কিন্তু এই যে প্রধান উপদেষ্টা ব্রিটেন সফর করলেন, ঠিক সেই মুহূর্তে সাইফুজ্জামানের সম্পত্তি জব্দ করা, এটা সত্যিকার অর্থেই প্রধান উপদেষ্টাকে সম্মান প্রদর্শন করার মতো একটা বিষয় ঘটেছে, যেটার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার এই যে সফর, সেই সফরে কিছুটা হলেও পূর্ণতা পেয়েছে। ব্রিটেনে সাইফুজ্জামানের এই সম্পত্তি জব্দ হওয়ার বিষয় নিয়ে দৈনিক আজকের পত্রিকা একটা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে সাইফুজ্জামানের সম্পত্তির কিছু বিবরণীও রয়েছে। আমি সেটা একটু পড়ছি। এখানে দৈনিক আজকের পত্রিকার শিরোনাম হচ্ছে, যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের শত কোটি টাকার সম্পত্তি জব্দ। বাংলাদেশ সরকারের অনুরোধে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর একাধিক সম্পদ জব্দ করেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। জব্দ করা সম্পত্তিগুলো যুক্তরাজ্যে অবস্থিত। এনসিএর তদন্তের অংশ হিসেবে এসব সম্পত্তি জব্দ করা হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান চৌধুরী বর্তমানে অর্থ পাচার সহ একাধিক অভিযোগ বাংলাদেশে তদন্তাধীন।
তিনি পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী ছিলেন। শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম বর্তমানে বাংলাদেশে নিষিদ্ধ। এর আগে আল জাজিরার অনুসন্ধান বিভাগ একটি প্রতিবেদনে উঠে আসে যুক্তরাজ্যে সাইফুজ্জামানের তিনশো পঞ্চাশটির বেশি সম্পত্তির মালিকানার তথ্য। এসবের মধ্যে লন্ডনে অভিজাত সেন্ট জর্জ উড এলাকায় এক কোটি দশ লাখ পাউন্ড মূল্যের একটি বিলাসবহুল বাড়িও ছিল। সেই বাড়ি এনসিএর জব্দ করা সম্পত্তির তালিকায় রয়েছে। আল জাজিরার গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা যায় সাইফুজ্জামান চৌধুরী নিজেই তার বৈশ্বিক সম্পত্তির বিবরণ দেন। এছাড়া ব্যয়বহুল পোশাক ও দামি জুতার প্রতি তার আগ্রহের কথা জানান। তিনি বলেন, আমি শেখ হাসিনার মতোই। তিনি জানেন আমি এখানে ব্যবসা করি, আমি তার ছেলের মতো। চট্টগ্রামের প্রভাবশালী এক পরিবারের সন্তান সাইফুজ্জামান চৌধুরী বছরে তিনি বৈধভাবে বিদেশে মাত্র বারো হাজার ডলার পাঠান বলে নথিপত্র উল্লেখ থাকলেও লন্ডন ও দুবাই ও নিউ ইয়র্কে তার পঞ্চাশ কোটির বেশি ডলারের সম্পদ রয়েছে। এসব সম্পত্তির কোনো তথ্য বাংলাদেশের কোনো আয়কর রিটার্নে নেই। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে দমন পীড়নের সময় দেশে শতাধিক নিহতের ঘটনার পর শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর থেকে তার সরকারের বিরুদ্ধে দুর্নীতির বিস্তৃত তদন্ত শুরু করে বাংলাদেশের সংশ্লিষ্ট সংস্থাগুলো। এ পরিস্থিতিতে এনসিএ এই পদক্ষেপ নিল। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মুহাম্মদ ইউনূস বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তার সফরের সময় যুক্তরাজ্যে এই আইন প্রয়োগকারী সংস্থার এই পদক্ষেপ বিশেষভাবে নজর কেড়েছে। শুধু নজর কেড়েছে না, আমি যেটা বারংবার বললাম, প্রধান উপদেষ্টার এই যে সফর, সেই সফরে কিছুটা পূর্ণতাও পেয়েছে। তবে সাইফুজ্জামান চৌধুরী অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন তার বিদেশি সম্পদ বৈধ ব্যবসা থেকে অর্জিত এবং তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র চলছে। মাত্র বারো হাজার ডলার প্রতি বছর দেশের বাইরে যিনি পাঠান বৈধ পথে, তিনি এত এত সম্পত্তি ব্যবসার মাধ্যমে অর্জন করেছেন, সেটা বলছেন, সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তিনি আরো বলছেন যে এগুলো সব রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য করা হচ্ছে। অথচ এই যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলি, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি, সেই অভিযোগগুলি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ই তার বিরুদ্ধে উঠেছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ই টিআইবি এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি তদন্ত করে প্রতিবেদন দাখিল করেছে। এই সাইফুজ্জামানরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। সেই সাইফুজ্জামানরা যেই দলের রাজনীতির সাথে জড়িত, সেই আওয়ামী লীগের নেতারা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তোলেন, গভর্নরের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তোলেন।
ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির একটা দলিল শেয়ার করে বলেন যে গভর্নর আহসান এইচ মনসুর তার মেয়েকে ফ্ল্যাট ক্রয় করে দিয়েছেন অর্থ আত্মসাতের মাধ্যমে, সেগুলো আবার সজিব ওয়াজেদ জয় শেয়ার করেন। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এই সমস্ত কর্মকাণ্ড তারা করতেন না, ন্যূনতম লজ্জাবোধ থাকলে অন্ততপক্ষে মুখ বন্ধ রাখতেন। আওয়ামী লীগ বলতে যা কিছু বোঝায় তাদের শরীরে আসলে লজ্জাবোধ বলতে কিছু নেই।